দু চোখে তোমাকে চেয়ে দেখি, অন্তরে আমি লুকিয়ে রাখি, তোমাকে কত ভালোবাসি, তোমাকে কত ভালোবাসি। কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না। দু চোখে তোমাকে চেয়ে দেখি, অন্তরে আমি লুকিয়ে রাখি, তোমাকে কত ভালোবাসি, তোমাকে কত ভালোবাসি। কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না। জানে এই মন শুধু জানে তুমি আমার কত আপন, ঘুম যেন চোখে না আসে, দেখবো চুপি সারাটি ক্ষণ। জানে এই মন শুধু জানে তুমি আমার কত আপন, ঘুম যেন চোখে না আসে, দেখবো চুপি সারাটি ক্ষণ। প্রয়োজন তোমায় প্রয়োজন, এই মন আজ কেন মানে না, তোমাকে কত ভালোবাসি, তোমাকে কত ভালোবাসি। কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না। দু চোখে তোমাকে চেয়ে দেখি, অন্তরে আমি লুকিয়ে রাখি, তোমাকে কত ভালোবাসি, তোমাকে কত ভালোবাসি। কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না। মন প্রাণে তুমি আছো মিশে, দেখে যাও একবার কাছে এসে, দু চোখে বলে দেবে সব কথা, এ বুকে দিও না তুমি ব্যথা। মন প্রাণে তুমি আছো মিশে, দেখে যাও একবার কাছে এসে, দু চোখে বলে দেবে সব কথা, এ বুকে দিও না তুমি ব্যথা। প্রয়োজন তোমায় প্রয়োজন, এই মন আজ কেন মানে না, তোমাকে কত ভালোবাসি, তোমাকে কত ভালোবাসি। কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না। দু চোখে তোমাকে চেয়ে দেখি, অন্তরে আমি লুকিয়ে রাখি, তোমাকে কত ভালোবাসি, তোমাকে কত ভালোবাসি। কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না।
দু চোখে তোমাকে চেয়ে দেখি, অন্তরে আমি লুকিয়ে রাখি, তোমাকে কত ভালোবাসি, তোমাকে কত ভালোবাসি। কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না।